ভাইজান, জান্নাতি হুরদের তাদের মেন্স হবে না, তাদের পেশাব পায়খানা হবে না। ভাইজান, এমনই সুন্দরী রমণী রূপবতী আপনার আমার জন্য তথা নারী পুরুষের জন্য আমার আল্লাহ জান্নাতি নর এবং নারী বানিয়ে রেখেছে। নারে তাকবীর। ভাইজান, এবার রাসূল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। ভাইজান, আমার আব্বা জানেরা, আপনি যে জান্নাতের ভিতরে বাহাত্তর খানা হুর পাবেন, আর কাবিরের মাকে পাবেন, রহিমের মাকে পাবেন, করিমের মাকে পাবেন, সালামের মাকে পাবেন, রুবেলের মাকে পাবেন, এই যে তেহাত্তর খানা রমণী নিয়ে কি আপনারা জান্নাতের মধ্যে খালি হাঁটি বেড়াবেন নাকি? ঘর লাগবে না গো? বলেন, ঘর লাগবে না? তো ঘর লাগবে তো ঘর কারা কারা নিবেন? কে বলেছে ঘর লাগবে না? ঘর যদি না লাগবে, ঘর যদি না লাগবে তো আমার রাসূল কেন ঘরের কথা বললেন? আপনারা এমনিতে আমাকে আমার দেমাগ গরম করার জন্য বলছেন যে কি জান্নাতে ঘর লাগবে না। আরে জান্নাতে যদি ঘর নাই লাগতো তবে আমার রাসূল কেন এই কথা বলতেন? আমার আল্লাহ কেন আমার নবীকে দিয়ে বলাতেন? যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় হরিহর পাড়ায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তবে জান্নাতের ভিতরে আপনাকে ঘর লাগবে। ভাইজান, আমার আব্বা জানেরা, আমার হাতে একটা কাগজ এসেছে, কাগজটাতে কি লেখা আছে আপনারাকে সুন্দর করে বলে দিচ্ছি। তবে বলার আগে একটা কথা আপনাদের বলি, যেমন আপনাদেরকে আমি জাহান্নামের যে কথাটা শোনালাম সেটাও শোনালাম বুখারীর হাদিস, জান্নাতের যে কথাটা শোনালাম এটাও বুখারীর হাদিস। আর রাসূল বলছেন আরেকটা কথা, নবী বললেন আকাশের নিচে জমিনের উপরে তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। কজন ব্যক্তি? আঙ্গুল দিয়ে দেখান, আল্লাহর আরশ কেঁপে যাবে। কজন ব্যক্তি? তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়। এক নম্বর হলো মুসাফির, দ্বিতীয় নম্বর হলো মাসলুম, তৃতীয় নম্বর হলো পর্দা নাসিন মা। তবে ভাইজান, আমি আপনাদের যে জায়গাটাতে বসে আছি এইখান থেকে আমি প্রায় দুইশো চুয়াল্লিশ কিলোমিটার দূর থেকে এসেছি, আবার দুইশো চুয়াল্লিশ কিলোমিটার দূরে যাব। আমি মুসাফির। রাসূল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারেন্টি। কেউ যদি নবীর এই কথাটাকে সন্দেহ মনে করে তার ঈমান নষ্ট হয়ে যাবে বা হয়ে যেতে পারে।
রাসূল বলেছেন আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেন। রাসূল বলেছেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন। তবে ভাইজান, আপনারাকে একটা কথা বলবো বলেছি, ওরা কেন বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো, এই ঘটনাটা আপনাদের কারণটা বলবো, ঘটনা নয় কারণটা বলবো। তো কারণটা বলার আগে আপনারাকে জান্নাতের কথা শোনালাম। তো এই জান্নাতের আয়ুষ্ময় আনন্দ নেওয়ার জন্য, এই জান্নাতের ঘরের জন্য আছেন কোন আল্লাহর বান্দা, আছেন কোন আল্লাহর বান্দি, আছেন কোন আমার আব্বা জান, আছেন কোন আমার আম্মা জান? আমি মুসাফির, আমি মাজলুম, অসহায়। রাসূল বলছেন মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল হয়। আমার আল্লাহ, আমার রাসূল বলেছেন এই তিন ব্যক্তির দোয়া কবুল হয়। তবে আমি মুসাফির, আমি মাজলুম, আমি মহতাজ, আর আমার পর্দার আড়ালে বসে আছেন আমার মায়েরা, আমি সকলকে সঙ্গ লইয়া মাবুদের দরবারে দোয়া করব। একজন আল্লাহর বান্দা আছেন, দাঁড়িয়ে বলবেন, মাওলানা আপনার আপনার মতো লোকটার দোয়া নেওয়ার জন্য আমি এই জামে মসজিদের জন্য টাকা দশ হাজার দিব। একজন ব্যক্তি টাকা, একজন ব্যক্তি দশ হাজার, একজন ব্যক্তি পাঁচ হাজার, একজন ব্যক্তি চার হাজার, একজন ব্যক্তি তিন হাজার, একজন ব্যক্তি দুই হাজার, এক হাজার করে পাঁচজন, কজন হলো টোটাল? অত আবার ভুলবেন না, ভুলি গেলেন কেনি? হ্যাঁ গো, এই পাঁচ আর এই পাঁচ দশ, পাঁচশো টাকা করে পাঁচজন। এই কুড়ি মিনিটে, এই বিশ মিনিটের মধ্যে মাত্র পনেরো জন ব্যক্তি, পাঁচশো টাকা করে পাঁচজন, এক হাজার টাকা করে পাঁচজন, দশ হাজার টাকা একজন, পাঁচ হাজার টাকা একজন, চার হাজার টাকা একজন, তিন হাজার টাকা একজন, দুই হাজার টাকা একজন। এই পনেরো জন ব্যক্তি যারা আমার এই মতো অসহায় হাতটাতে মুসাফা করে দিবেন, আমি মনিরুদ্দিন কসম আল্লাহর দিয়ে বলছি, আমি এই পনেরো জন ব্যক্তির জন্য প্রতিদিন মাবুদের দরবারে দোয়া করব ইনশাআল্লাহ। বিশেষ করে রমজান মাসে আপনাদের জন্য দোয়া করব। ভাইজান, এইবার গতবার আমরা পেয়েছিলাম এপ্রিল মাসে রোজা, এবার আমরা পেয়ে যাব মার্চ মাসে রোজা পেয়ে যাব। রোজা যেন আমাদের অতি নিকটবর্তী হয়ে আসছে, খুব কাছাকাছি আগিয়ে আসছে। এটা আপনার আগস্টের আজকে উনিশ তারিখ চলে গেল। ভাইয়ের আমার, আব্বা জানেরা, আমার সোনার চানেরা, ওনলি মাত্র পনেরো জন ব্যক্তি আপনারা ঝটপট চটপট করে আসুন। তারপরে আমি ওই কারণটা বলে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। কেন পরবর্তী হুজুর আমাদের আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি বা বক্তা, তিনি আমার পরেই তেনার আগমন আসবে। সেহেতু আমার সোনা বন্ধুরা, অপচয় সময় নষ্ট করবেন না। সময়ের কি মূল্য যারা সময়ের উপরে চলে তাদের তারাই জানেন। ভাইজান, আমি সাড়ে আটটায় বলে আপনারা আমাকে বলেছিলেন, কিন্তু আমি বলেছিলাম যে মনে হয় নটার পূর্বে পৌঁছানো সম্ভব নয়। বর্তমান বহরমপুরে যেই যান ঝট লাগে। রেজাবুল পাঁচশো টাকা দিবে, লেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাইজান, সেহেতু আজকে আমার লেটের কারণে আপনারা কত টেনশনে পড়েছিলেন, আমি বা কত টেনশনে পড়েছিলাম। আর একটার পর একটা মুড়, একটার পর একটা টার্নিং, কত লোককে বলবো গো। হ্যাঁ, এ বলতে বলতে আবার আল্লাহ পৌঁছে দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান কাসীরান জাযা। আল্লাহর দরবারে দোয়া করবো, আপনারা ঝটপট চটপট করে আসেন। কি নাম? আচ্ছা, এ দেখো গো দেখো, আল্লাহ বান্দা তোর ছিল পরিমাণে পাঁচ শত টাকা দানে দিল। আরো এক বান্দা তোর এখানে আসিয়া পাঁচ শত টাকা দিল মাদ্রাসা মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল।
তালেক মন্ডল হাজার টাকা।
আর তালেক মন্ডল বাবা দেখো এসে গেল, পরিমাণে টাকা এক হাজারও দিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, এ মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন।
সাবিনা বিবি, হ্যাঁ, স্বামী হচ্ছে মুনিরুদ্দিন, দশ হাজার টাকা দেবে ওকে, মানে বাকি থাকবে, ও দু একদিন মধ্যে দিয়ে দেবে।
আল্লাহ। সাবিনা, কি নাম?
মহিদুল ইসলাম একশো টাকা। সাবিনা বিবি,
সাবিনা বিবি, স্বামীর নাম মনির উদ্দিন, মানে আমার নামেই নাম,
স্বামীর নাম হচ্ছে মনিরুদ্দিন, বাইরে আছে, আরো আছে ইনশাল্লাহ।
তার মানে আমার মিতার বিবি সাহেবা।
সাবিনা বিবি স্বামী তার বিদেশে আছে। সুবহানাল্লাহ। আহা, এ মনির উদ্দিন দেখো আমার নামে নাম ছিল, তাহার বিবি সাবিনা বিবি এখানে আসিল, আসিয়া তোমার বান্দি দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান, পরিমাণে টাকা দশ হাজারও দিল। নারায়ে তাকবীর। দশ হাজার টাকা পরিমাণে টাকা দশ হাজারও দিল। এই দান খোদা তুমি করো হে কবুল। শুনিলাম বিবির, শুনিলাম স্বামী তার আছে বিদেশেতে, শুনিলাম স্বামী তার আছে বিদেশেতে, ভালো করে রাখো খোদা তোমারই দয়াতে। ভাইজান, আমি দানের শেষে দোয়া করব ভাই, আপনারা আজকের মাহফিলে আমার দোয়া না নিয়ে কেউ যাবেন না, আমাকে দোয়া না দিয়ে কেউ যাবেন না। দেখেন যারা দান দিচ্ছেন, যারা দান দিচ্ছেন কার মা নাই, যারা দান দিচ্ছেন কার বাপ নেই, কারা যারা দান দিচ্ছেন কার শাশুড়ি নেই, কার যারা দান দিচ্ছেন কারো শ্বশুর নেই। ভাইজান, যেমন আমার মা নেই, আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার শাশুড়ি মা নেই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ঠিক আপনারা আমার জন্য দোয়া নিয়ে যাবেন, আপনার আর আপনারা দোয়া দিয়ে যাবেন। একটু ধৈর্য হারাবেন না, আপনারা এই পয়সা চাওয়া দেখে ধৈর্য হারাবেন না। সারা রাত্রি আছে, বক্তা আরো একজন আছে, সারা রাত্রি আছে, বক্তা আরো একজন আছে। আপনারা ভাবিয়েন না যে আমরা উঠে পাটে চলে যাব আর না থাকবো না, বক্তা বলবে। ভাই গো, আপনারা আমার আমরাকে নিয়ে এসেছেন, আমরাকে নিয়ে এসেছেন একটা মোটা অঙ্কের টাকা খরচ করে, আপনারা আমাদের নিয়ে এসেছেন একটা মোটা অঙ্কের টাকা খরচ করে। ভাইজান, এক ঘন্টা বকলে ওই টাকাটি বুঝে নিব, দু ঘন্টা বকলে ওই টাকাটি বুঝে নিব। তো ভাইজান, বিনা বকাতে কেন টাকা দিবেন? টাকার বড় দাম রয়েছে।
পাতান মন্ডল এক হাজার।
কে?
পাতান মন্ডল।
পাতান মন্ডল এক হাজার টাকা, কাবাতুল্লাহ পাঁচশো টাকা। এ পাতান মন্ডল আর কাবাতুল্লাহর নাম পাওয়া গেল, দুইজন মিলে টাকা দেড় হাজার দিল, এক হাজার পাঁচশত দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। তবে ভাইজান, যেই দশ হাজার টাকাটা নিয়ে বড় টেনশন ছিল, সেটা কিন্তু আমার মিতার বিবি সাহেবা দিয়ে দিয়েছেন। কিন্তু বাজানেরে পাঁচ হাজারের নাম্বারটা একটু চলে আসুন ভাই, আপনারা সময় নষ্ট করবেন না। একই কথা বারবার বলতে গেলে যে বলে তাকেও বিরক্ত বোধ মনে হয়, যাদের বলে তিনাদেরও বিরক্ত বোধ মনে হয়। সময় নষ্ট করবেন না সোনা।
দয়ার মা দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না মাবুদ আল্লাহ গো, তুমি আমায় মায়া করো না।
দু হাজার একজনের বেনামি
বেনামিতে একজন দুই হাজার টাকা, আলহামদুলিল্লাহ। বেনামিতে এক বান্দা তোর এসে গেল, পরিমাণে দুই হাজার টাকা দানে দিল, এমন অসহায়ের হাতে দিল দান, কবুল কর গো খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, এ মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আরো এক বান্দা তোর ডান দিকি হতে পাঁচশত টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আসুন,
মহাদেব শর্মা হিন্দু, পাঁচশো টাকা নগদ।
আচ্ছা ওটা আলাদা করে রাখেন। একজন অমুসলিম ভাই মহাদেব শর্মা পাঁচশো টাকা। একজন অমুসলিম ভাই দেখো সাহায এখানেতে এলো, এই মাহফিলে দেখো দান দিয়া দিল,
এটা এটা মালিক মামুর বউ দিল। হ্যাঁ,
পরিমাণে দেখো টাকা পাঁচশত দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, মিটাও আল্লাহ তার মনের আরমান।
ভাদু সাড়ে তিনশো টাকা।
কে?
ভাদু
ভাদু, ভাদু সাড়ে তিনশো টাকা।
পাঁচশো টাকা। মালিক মন্ডলের স্ত্রী
মালেক মন্ডলের স্ত্রী পাঁচশো টাকা। এ মালেক মন্ডলের বিবি সাহেবা ছিল, আড়ালো থেকে টাকা পাঁচশত দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করিবে খোদা পাক সুবহান।
রব্বুলের ভাইয়ের জন্য এক হাজার টাকা।
রব্বুল তার ভাইয়ের জন্য এক হাজার টাকা। এ রব্বুলর রব্বুলর রব্বুল আলী বান্দা তোমারও ছিল, তাহারও ভাইয়ের জন্য দেখো দান দিল, ভাইয়ের জন্য ভাই দিয়া দিল দান, কবুল কর খোদা পাক সুবহান।
কমিটি ভাইরা আমরা চলে আসি, আমরা দর্শক চলে আসি, সকলে বাইরে থাকলে না, দর্শকরা চলে আসি, সহযোগিতা করেন।
একজন দু হাজার টাকা দেবে, মানে নাম বলবে না,
বেনামিতে দু হাজার, ওটা বললাম তো না, এটা আর একটা, যার একটা।
এটা একটা।
একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাই গো, মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন জোড়া, আজকের মাহফিলে হয়ে গেল দু হাজার টাকার জোড়া।
আলহামদুলিল্লাহ।
আরো একজন বেনামিতে দু হাজার পাওয়া গেছে, ওইটাও ছিল বিনামি, এটাও বিনামি, ওইটাও দু হাজার, এটাও দু হাজার। আল্লাহ কোরআনে বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা।
আমার আল্লাহ যাহা কিছু বানিয়েছেন জোড়া। তা আমি যদি জোড়া করিনি তো কি এমন ভুল করেছি গো ভাই, যেখানে সেখানে গাই বই বেড়াচ্ছেন?
একটা ভাই কুড়ি টাকা দিয়েছে, আমি দোয়া করতে হলে অসুখ হয়ে যাবে না।
কমিটির ছেলে একজন, হ্যাঁ ওনাকে ওরা সবাই দেবো বলছে, তো দিন আমার নাম করে বলছে যে কমিটির লোকে দিলে বললে দিবি।
কমিটির
আমার
কমিটির ভাইয়েরা, আপনারা অন্তত হাজারের নাম্বারটা আপনারা গোছালেন। যতজন কমিটি ভলেন্টিয়ার বন্ধু আছেন, বলে আমি এক হাজার, আমি এক হাজার, আমি এক হাজার, আমি এক হাজার, এই করে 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 আপনারা একের নাম্বারটা চলে আসুন। ভাইজান, বেশি বেশি কথা বলিয়ে, একই কথা বারবার ঘুরে ঘুরে বলিয়ে আপনাদেরও মনটা তিক্ত বিক্ত না হয়, আমারও মনটা যেন খেচা বেচা না হয়।
বেনামি এক হাজার
বেনামিতে এক হাজার ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, মায়ের জন্য।
মায়ের জন্য দোয়া করতে, মা মা
আহা হাইরে দরদিনী, মায়ের জন্য ছেলে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। হাইরে জনম দুঃখী মা।
হাফেজুল দশ ব্যাগ সিমেন্ট,
ভাইজান, আমার বিবি সাহেবার মা যখন দুনিয়া থেকে চলে গেল, ভাইজান আমার মা যখন দুনিয়া থেকে চলে গেল, এই যে আমি এই মতো মানুষ, তবুও মা কোনো হেয়ানত ঘৃণা করেন নাই। মা বুকে জড়িয়ে স্তনের দুধ পালন পান করিয়ে মা চোদ্দটি পনেরোটি বছর ধরে লালন পালন করে লক্ষ টাকা খরচ করে লেখাপড়া করিয়ে পৃথিবীবাসীর কাছে ভাইরাল করে দিয়েছে। ভাইজান বন্ধুরে, মা এমন এক মায়ার জিনিস, মায়ের জন্য ছেলে দেখো দান দিল। নেক সন্তান যদি মানুষ যখন মরে যায় তার আমল নামা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস তার কবরে পৌঁছাতে থাকে। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে নেক সন্তান বা সন্ততি যদি মায়ের জন্য বাবার জন্য দান করে, আমার আল্লাহ তার নেকি কবরের মধ্যে পৌঁছাতে থাকে। মায়ের জন্য ছেলে দেখো দান দিল, এই দানে খোদা তুমি করো হে কবুল। হাইরে তোমার বান্দা দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমার ভাইয়েরা, আমি মনিরুদ্দিন এই মতো হাত দুটি দিয়ে দোয়া দিব বাবা।
দশ ব্যাগ সিমেন্ট দিছে হাফেজুল।
কে কে? হাফেজুল
এইখানে আছে। আর আব্বার নাম ওবেদ আলী।
হ্যাঁ, দশ ব্যাগ সিমেন্ট। এ হাফিজুল দেখো বান্দা তোমারও ছিল, এ দশ ব্যাগ সিমেন্ট ফের তোর রাহে দিল। হাই রে তোমারও বান্দা, হাই রে তোমারও বান্দা দিয়া দিল দান, কবুল করো গো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। দয়াল আল্লাহ গো তুমি আমায় দয়া করো না মাবুদ মাওলা গো, তুমি আমায় দয়া করো না। তুমি দয়া না করিলে করবে কে যে আর, মাবুদ আল্লাহ গো তুমি আমায় দয়া করো না।
ভাবটা মেয়েদের পারবে। সখেনা বেওয়া হাজার টাকা।
সখিনা বেওয়া এক হাজার টাকা। সুবহানাল্লাহ। বেওয়া মানে আপনারা বুঝছেন যার স্বামী নাই। আহা, সুবহানাল্লাহ। ভাইজি একটা বাড়িতে দেখেন স্বামীর কি মর্যাদা, যার স্বামী নেই তাকে বলো স্বামীর কি দাম, যার হাত নেই তাকে বলো হাতের কি দাম, যার চোখ নেই তাকে বলো চোখের কি দাম, সেই ছাড়া অন্য কেউ বলতে পারবে না। আহা বন্ধুরে, সাহানা বিবি পাঁচশো টাকা।
শাহানা বিবি পাঁচশো টাকা।
ভাইজি একটা বাড়িতে যদি দুটো ছাগল থাকে, আমি ছাগল এবং ছাগির কথা বলছি না, ছাগল মানে পুরুষ, ছাগি মানে নারী। তো ছাগল।